আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
অনেক ভালো আছি কাকু আমি।
কাকু, আজকে কাঁচা বাজারের দাম কিরকম?
কাঁচা মরিচের অনেক দাম আছে, কিন্তু মরিচ কিনা নিয়ে যায় না, এত দাম কাঁচা বাজার, সবজির অনেক দাম।
কাঁচা, হ্যাঁ, সবজির অনেক দাম।
হ্যাঁ,
তো আজকে কাঁচা মরিচ বেচতেছেন কত করে?
কাঁচা মরিচ ধরুন শুক্রবার দিন বেঁচে গেলাম 300, এই আপনার 240 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
পরে শনিবার দিন যাই দেখি 320 টাকা কেজি। আজকে সেই মরিচ 160 টাকা কেজি হয়েছে।
160 টাকা কেজি, অনেক দাম কম।
হ্যাঁ, অর্ধেক দাম কম। হ্যাঁ, 80 টাকা।
তো এই যে থামা কচু, থামা কচু পঞ্চমুখী,
এটা হলো খামা কচু, কেউ বলে পঞ্চমুখী, কেউ বলে খামা। এটা আমাদের ওই শালদু নদীর মাঝে খাইলে যে এত স্বাদ লাগে, খাইবারই মন চায়।
অনেক স্বাদ। হ্যাঁ, 60 টাকা কেজি।
এটা দাম হইলো 60 টাকা কেজি। জি,
ও, তাহলে দাম অনেক কম।
অনেক।
আমাদের এই যে এই পাশে চাল কুমড়া আনছেন, চাল কুমড়া কত করে?
চাল কুমড়া হইলো আপনার 40 টাকা পিস ব্যস্ত আছে।
40 টাকা পিস।
জি আঙ্কেল, সেই চাল কুমড়া।
তো অনেক দাম কম।
হ্যাঁ,
তো এই পাশে এই যে মূলা আনছেন, মূলা কত করে বেচতেছেন কাকু?
এই মুলু কাকু ব্যস্ত ছিল 60 টাকা কেজি। এত সুন্দর মুলু, খাইলে খালি খেবেরই মন চায়।
60 টাকা কেজি। ও, তাহলে অনেক দাম কম। এখানে এই যে মুখী কচু, কচুর ছড়া 40 টাকা কেজি।
কচুর ছড়া এগুলা ব্যস্ত 40 টাকা কেজি। জি কাকা,
ও, তাহলে সস্তায় আজকে। আলু কত করে বেচতেছেন?
আলু একবারে সস্তা, আলু বললেও 20 টাকা কেজি, 100 টাকা পাল্লা, একবারে সস্তা।
20 টাকা কেজি, 100 টাকা পাল্লা, অনেক দাম কম।
জি কাকা,
গত হাটের চাইতে ওই হাটে কম।
হ্যাঁ অনেক কম।
তো এই যে পেঁয়াজ
পেঁয়াজ হলো আপনার একবারে পানির দাম হয়ে গেছে 70 টাকা কেজি, একবার পানির দাম।
70 টাকা কেজি, তাহলে অনেক দাম কমছে কাঁচা বাজারের।
জি কাকা,
রসুন কত করে?
রসুন কেউ বেচে, অনেক দোকানদার আছে 120 টাকা বেচে, আমার মতন দোকানদার বেচে হুদে 100 টাকা।
হুদা 100 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এত সস্তা খাওয়াই মানুষ, তাও আমি বললি ভালো না, এটা কথা হলো।
না ঠিক আছে, জিনিসপত্রের দাম অনেক কম।
রেখে দেই, রেখে দেই, খোদা হাফেজ।
ঠিক আছে, খুদা।
পালাবো না, যদি পালাই ফকুর সাহেবের বাড়িতে কচু নিয়ে যাব।
ও, তাহলে বন্ধুরা, আমাদের বেরামতলী গ্রাম, গাজীপুর, তো শ্রীপুর থানা।
ওকে।
তো আমাদের বাজারে কাঁচা বাজারের দাম খুবই কম, সস্তায় পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন দূর দূরান্ত থেকে। আমাদের আলমাস কাকা কাঁচা বাজার বিক্রি করে, তো এখানে সে দাম অনেক কম রাখে। তো বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।